ভূমিকা, ইমান জাগানিয়া সূচনা। হে মুসলমান, তুমি যখন ঘুমিয়ে পড়ো তখন কেউ জেগে থাকে, কিন্তু সে তোমার বন্ধু নয়। সে হল শয়তান। সে অপেক্ষায় থাকে কখন তুমি নামাজ মিস করবে, কখন তুমি আল্লাহর স্মরণ থেকে সরে পড়বে। কিন্তু তুমি কি জানো, সে সবচেয়ে খুশি হয় যখন তুমি ঠিক ফজরের ১ মিনিট আগে আবার গভীর ঘুমে তলিয়ে যাও। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বাস্তবতা নিয়ে কথা বলব যা আমরা প্রায় সবাই প্রতিদিন অনুভব করি। আমরা ঠিক ফজরের আলার্ম বাজার আগে জেগে উঠি, আবার ঘুমিয়ে পড়ি। কেন? কি এমন হয় যে নামাজের এই গুরুত্বপূর্ণ সময়ে আমরা শয়তানের হাতে হেরে যাই? চলুন আজ আমরা জানব সেই অদৃশ্য ফাঁদগুলোর কথা যা শয়তান আমাদের জন্য বিছিয়ে রেখেছে, বিশেষ করে ফজরের আগে। ২. ঘুম ও ফজরের নামাজ, ইসলামের আলোকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মুমিনদের জন্য নির্ধারিত সময়ে ফরজ। সূরা নিসা ১০৩। ফজরের নামাজ ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দিনের সূচনা, একজন মুমিনের জীবনের প্রতিদিনের নতুন শপথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ফজরের নামাজ পড়ে সে আল্লাহর জিম্মায় থাকে। সহিহ মুসলিম। তবে কেন আমরা সেই মহান নিরাপত্তা থেকে নিজেদের বঞ্চিত করি? ৩. শয়তানের প্রকৃতি ও আমাদের শত্রু হিসেবে তার অবস্থান। শয়তান মানুষের চিরশত্রু। কোরআন বলছে, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সুতরাং তোমরাও তাকে শত্রু জ্ঞান করো। সূরা ফাতির ৬। শয়তান আমাদের ধ্বংসের জন্য দিনরাত চেষ্টা করে। সে ঘুমের সময়ে আরও সক্রিয় হয়, কারণ ঘুমের মাধ্যমে মানুষ সহজেই গাফেল হয়ে পড়ে। ফজরের আগে যখন তুমি ঘুমিয়ে পড়ো, তখন সে সফলতার হাসি হাসে। ৪. শয়তানের কৌশল, রাতভর কিভাবে সে আমাদের ঘুমে ডোবায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান যখন তোমাদের কারো মাথায় ঘুমের সময় আসে, তখন সে তার মাথায় তিনটি গিরা নোড বেঁধে দেয়। প্রত্যেক গিরাতে বলে, রাত অনেক লম্বা, শুয়ে পড়ো। ও সহিহ বুখারী। এই তিনটি গিরা হল: ১. অলসতা, ২. বিভ্রান্তি, ৩. আত্মতুষ্টি। ফজরের আগে সে কানের পাশে কুমন্ত্রণা দেয়, আরও ৫ মিনিট ঘুমাও, এখনও অনেক সময় আছে গি। আসলে তখনই ফজরের জামাতের সেরা মুহূর্ত হেলাফেলা করে ফেলি আমরা। ৫. ফজরের ১ মিনিট আগে ঘুমিয়ে পড়া, আসল রহস্য কি? অনেকেই বলে, আমি তো ঠিক ১ মিনিট আগে ঘুমিয়ে পড়লাম, কেন এমন হল? আসলে এটি কোনো কাকতালীয় বিষয় নয়, এটি শয়তানের এক সূক্ষ্ম ফাঁদ।
সে তোমার শরীরকে ক্লান্ত করে তোলে, তোমার মাথায় আলস্য ঢেলে দেয়, যেন তুমি ফজরের কয়েক সেকেন্ড আগে আবার ঘুমিয়ে পড়ো। এ সময় সে যে কৌশলগুলো ব্যবহার করে। ৬. হাদিস ও সাহাবীদের বর্ণনা, শয়তান কিভাবে ফজরের নামাজে বাধা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে নিদ্রা যায় এবং ফজরের নামাজ পড়ে না, শয়তান তার কানে প্রস্রাব করে দেয়। সহিহ বুখারী। এটি কেবল রূপক অর্থে নয়, বরং শয়তানের ঘৃণ্য প্রভাবকে বোঝানোর জন্য বলা হয়েছে। এই হাদিসটি আমাদের বুঝিয়ে দেয়, কেউ ফজরের নামাজ না পড়লে শয়তান তাকে গাফেল করে ফেলেছে পুরোপুরি। সাহাবীদের জীবন থেকে উদাহরণ। হরত উমর রাদিয়াল্লাহু আনহু, তিনি ফজরের আগে অর্ধরাত্রিতে উঠতেন, কোরআন তিলাওয়াত করতেন এবং তার ঘরের সবাইকে জাগাতেন। হরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, ফজরের আয়ানের আগে তিনি ঘুমের সময় বারবার দাঁড়িয়ে যেতেন যেন আয়ান মিস না হয়। তাদের কেউ কখনও শয়তানের কাছে হেরে যাননি, কারণ তারা নিজেদের আত্মাকে সজাগ রাখতেন। ৭. মানসিক ও শারীরিক দিক। ফজরের ঘুম কেন এত ভারী? এটি শুধু আত্মিক দুর্বলতা নয়, শারীরিক ও মানসিক দিক থেকেও আমরা ফজরের সময় দুর্বল থাকি। এর পেছনে রয়েছে তিনটি বৈজ্ঞানিক কারণ। ১. ঘুমচক্রের গভীরতম ধাপ, ডিপ স্লিপ। ফজরের সময়টি প্রায়ই রেম স্লিপ এর মধ্যে পড়ে। এই সময় ঘুম অত্যন্ত গভীর হয়। ২. হরমোনাল ভারসাম্য। এই সময় মেলাটোনিন নামক হরমোন বেশি সক্রিয় থাকে, যা আমাদের ঘুমিয়ে রাখতে চায়। ৩. অতিরিক্ত রাত জাগা ও মোবাইল স্ক্রিন। রাত জেগে ফোন দেখা বা টিভি দেখা ঘুমের চক্রের গতি নষ্ট করে দেয়। ফলে ফজরের সময় শরীর উঠে দাঁড়াতে চায় না। এই শারীরিক দুর্বলতাকে শয়তান কাজে লাগায় এবং বলে, আজকে আর উঠিস না, কাল উঠে নিস। ৮. আধুনিক বিজ্ঞান ও ঘুমচক্রের দৃষ্টিতে শয়তানের প্রভাব ব্যাখ্যা। আধুনিক বিজ্ঞান বলছে, মানুষ ঘুমে গেলে মস্তিষ্ক ধীরে ধীরে রিস্টার্ট মোডে যায়। এই অবস্থায় বাহ্যিক শব্দ খুব কম ধরা পড়ে। ফজরের সময় যদি মন প্রস্তুত না থাকে, তবে অ্যালার্মও কাজে আসে না। এখানে শয়তান কি করে? সে তোমার ইচ্ছাশক্তিকে দুর্বল করে, তোমার মনকে ডিলেই মোডে নিয়ে যায়। তুমি যখন রাতে ঠিক করেছিলে, আমি ফজরের জন্য উঠব, তখনই সে প্রস্তুত থাকে, দেখি কিভাবে তোকে উঠতে দিই না। ৯. ঘুমের সময়কার দোয়া ও সতর্কতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘুমের আগে কিছু দোয়া শিখিয়েছেন, যা শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করে। ঘুমের আগে করণীয়: ১. আয়াতুল কুরসি পাঠ করা। ২. ৩ কুল, ইখলাস, ফালাক, নাস পরে নিজের ওপর ফুঁক দেয়া। ৩. ডান কাত হয়ে শোয়া। ৪. এক দোয়া পড়া। অর্থ: হে আল্লাহ, তোমার নামেই আমি মৃত্যুবরণ করি, ঘুমাই এবং জেগে উঠি। এটি শয়তানকে দূরে রাখে এবং ঘুমকে ইবাদতের মতো করে তোলে। ১০ জাগার কৌশল ও আত্মরক্ষার উপায়। ফজরের সৈনিক হন। শয়তান প্রতিদিন তোমার সাথে যুদ্ধে নামে, তোমাকেও প্রস্তুত থাকতে হবে। কার্যকর কৌশল: ১. দুইটা অ্যালার্ম সেট করো, একটায় নিজে জাগো, আরেকটা পরিবারের কাউকে জাগাতে বলো। ২. ঘুমের আগে নিয়ত করো, আমি ফজরের জন্য উঠব। ১ ইমানদারদের গল্প, যারা শয়তানের ফাঁদ ভেঙে ফজরের জামায়াতে উঠে যান। ইউসুফ নামে এক যুবকের গল্প। তিনি এক সময় ফজরের নামাজ প্রতিদিন মিস করতেন। কিন্তু এক রাতে তিনি স্বপ্নে দেখেন, এক অন্ধকার মানুষ তার বিছানা রশি দিয়ে বাঁধছে। তিনি ভয় পেয়ে উঠেন। এরপর থেকে প্রতিদিন ঘুমের আগে অজু করেন, আয়াতুল কুরসি পড়েন এবং ফজরের আগে ১০ মিনিট উঠে বসে থাকেন। আজ সে মসজিদের প্রথম কাতারের মানুষ। এই গল্প আমাদের বলে, ফজরের জন্য প্রস্তুত হওয়া মানেই শয়তানের শিকল ভেঙে বেরিয়ে আসা। ১-২ শেষ আহ্বান, নিজেকে প্রশ্ন করুন, আমি কি শয়তানের খেলনায় পরিণত হয়েছি? প্রিয় ভাই ও বোনেরা, একবার নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি ফজরের জন্য ঘুম ভেঙেও উঠেন না? আপনি কি প্রতিদিন শয়তানের হাত ধরে থাকেন? আপনি কি জানেন না, এই একবার মিস করা ফজরই হতে পারে আপনার জীবনের শেষ সুযোগ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ক্ষমা করুন, আমাদের ঘুম থেকে জাগিয়ে তুলুন।